হ্যালো বন্ধুরা, সব তোমরা কেমন আছো? তো দেখতে পাচ্ছ আমি একটা লাড্ডু তৈরি করেছি। এটা মিক্স লাড্ডু, এতে ছাতু আছে, সুজি আছে আর ম্যাথা, আমরা যে ম্যাথা ব্যবহার করি ম্যাথা, তো সব রকম দিয়ে আমি একটা টোপ করে আমি আমার নিজের পুকুরে ছুটবো, দেখবো আজ কি মাছ পাওয়া যায়। সেই জন্য আমি এই লাড্ডুটি আমার এই ঝুপি কাঁটাতে সেট করছি। এই যে চারি রাউন্ডে কাঁটাগুলোকে আমি ঢুকিয়ে দিচ্ছি, আস্তে আস্তে লাড্ডুটা ভেঙে যাচ্ছে। এটিকে হালকা চাপ দিয়ে গোলাকার করে আমি নেব। তোমরা দেখতে থাকো পুরো ভিডিওটা, কীভাবে আমি লাড্ডুটা সেট করছি। দেখা যাক আজ কী মাছ পাওয়া যায়। তো আমি একাই আছি, কি করব, কোনো রকমে ফোনটাকে সামনে আমি নামিয়ে রেখে ভিডিওটি বানাইছি বন্ধুরা। তো বন্ধুরা টোপ নিয়েছে, এই যে লাটায় পাক মারছে, আস্তে আস্তে টোপাইছে, এই যে টানছে টানছে, মাছ হুক হয়ে গিয়েছে। তো মাছটি হুক হয়ে গেছে, এবার তুলবো আমি।